আমল করার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী, ঢাকা দক্ষিণ অঞ্চল সম্মানিত টিম সদস্য অ্যাডভোকেট মুর্শিদ আলম মুহতারামকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত নবনির্বাচিত জেলা আমির, মাননীয় প্রধান অতিথি, নেতৃবৃন্দ এবং আমার রুকন ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর দরবারে লাখো শুকরিয়া আদায় করছি যে আমরা এরকম একটা সুন্দর পরিবেশে নিশ্চিন্ত মনে প্রশান্তির সাথে আমরা একত্রিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমার মনে পড়ে আজ থেকে বিশ বছর আগে দুই হাজার চার সালে যখন সারা দেশে জঙ্গি বোমা চালু হলো, তখন ঢাকা মহানগরীর একটি জরুরি রুকন সভা এখানে অনুষ্ঠিত হয়েছিল। সাবেক আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সেখানে বক্তব্য রেখেছিলেন। আমার জানা মতে সেটাই বোধহয় আমার এখানে আসার শেষ সভা, আর আল্লাহ তাআলা আজকে এনেছেন বিশ বছরের ব্যবধানে। মাঝখানে দীর্ঘ নির্যাতন জুলুমের ইতিহাস, আপনাদের শুধু ইতিহাসই জানা না, আপনারা ভুক্তভোগী। কেউ আহত হয়েছেন, কেউ জেল কেটেছেন, কেউ ঘর ছেড়েছেন, কেউ চাকরি হারিয়েছেন, কেউ ব্যবসা হারিয়েছেন, কেউ প্রিয়জন হারিয়েছেন। অনেক রকমের জুলুম নির্যাতনের আমরা বাস্তব সাক্ষী। তো আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেছেন যে নিঃসন্দেহে সংকীর্ণতার পরেই প্রশস্ততা রয়েছে, প্রশস্ততার পরেই আবার সংকীর্ণতা আসতে পারে। তো এই যে সাজা গোজা, যে পৃথিবীর ইতিহাসে যে দেশে আল্লাহর প্রিয় নবী হযরত ইউসুফ আলাইহিস সালাম যে মিশর শাসন করেছিলেন, সেই মিশরে ফেরাউনের জন্ম হয়েছিল। আর আবু